ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। যখন নাকি ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন, সঙ্গে সঙ্গে আকাশ ভাঙ্গা তছনছ হয়ে যাবে, তারকারগুলি ফুটবলের মতো ছুটে ছুটে জমিনে পড়তে থাকবে, পুরো জমিনটা তামা বরাবর হয়ে যাবে। শুনছেন না তামা বরাবর? আরে তামা বরাবর হবে তার মানে কি? এর অর্থ হলো আমাদের দেশে যদি কাঁচি দা ছ্যান ভূতা হয়ে যায়, ওইটা দাঁড় করার জন্য কর্মকার বাড়ি দেয়, তাই না? তারা আবার আগুনের মধ্যে দিয়ে তাপ দিতে থাকে। তাপ দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখে আগুনের যে রং, ওই কাশি স্যান দা ওটারও কি ঠিক সেরকম রং হয়ে গেছে, মানে আগুনের পুরো ক্রিয়া ওর মধ্যে ঢুকে গেছে। ভাইরা আমার, কেয়ামতের ময়দানটা তামা বরাবর হয়ে যাবে। অর্থটা কি? এর অর্থ হলো এই যে যে সূর্য বৈজ্ঞানিক মতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। কত মাইল দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। মুখ হইল ওই দিক, পিঠ হইল এই দিক। মুখ কোন দিকে? সূর্যের উপরের দিকে, নিচের দিকে পিঠ। তাই যদি চৈত্র বৈশাখ মাসে তাপ দিতে থাকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিছু কিছু সময় আমরা না জড়িয়ে আমরা কি সারা দিন থাকতে পারবো মাঠে? মাঠে পারবো না। আর এই সূর্যটা এই দিকে মুখ দিয়ে আধ হাত অথবা অর্ধ মাইল, দুই রকমের বর্ণনা এসেছে। আধ হাত অথবা অর্ধ মাইল মাথার সামনে এসে দাঁড়ায় যাবে। এর এর সাথে আরো এগারোটা মুখ থাকবে, মোট বারোটা মুখ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে সূর্য, তোমার ভিতরে যত আলো আছে, যত আগুন আছে, ডালতে থাকো। আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সূর্য বারোটা মুখ দিয়ে আগুন ডালতে থাকবে, জমিনে তাপ দিতে থাকবে। এক দুই বছর নয়, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তাপ দিতে থাকবে। তাপ দিতে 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 আগুনই পুড়তে পুড়তে পুরে জমিনটা তামা বরাবর হয়ে যাবে, লাল হয়ে যাবে। এইটা হইতেছে তামা বরাবর। হুম সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করতে থাকবে, পানির তৃষ্ণায় জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত ঝুলে ঝুলে আসবে, পানি পানি বলে সারা পড়ে যাবে, এত পচিনা বের হবে, ঘাম বের হবে। কিতাবের মধ্যে আসছে এত ঘাম শরীর থেকে আসবে, কোন কোন মানুষের ঘাম গিরে পর্যন্ত হয়ে যাবে, কোন কোন মানুষের ঘাম মাজা পর্যন্ত হয়ে যাবে, কারো বুক পর্যন্ত হয়ে যাবে, কোন কোন মানুষ ঘামের ভিতরে সাঁতারও কাটতে থাকবে। এত পচিনা বের হবে, ঘাম বের হবে। লোক একজন একজনকে বলবে যে ভাই, আমরা এত সময় পর্যন্ত মাঠে দাঁড়ায় থাকতে পারতেছি না, চলো আমরা সবাই আদম আলাইহিস সালামের কাছে যাই। তার কাছে যে আমরা বলি আল্লাহ যেন আমাদের হিসেবটা তাড়াতাড়ি শেষ করে। ওই প্রখর রৌদ্রের মধ্যে এক হাজার বছর পর্যন্ত আদম আলাইহিস সালামকে তালাশ করতে থাকবে। এক হাজার বছর পর্যন্ত তালাশ করতে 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 আদম আলাইহিস সালামকে পাবে। লোকজন বলবে, আব্বাজান, সূর্যের তাপে সারা শরীর পুড়ে ছাই হয়ে যেতেছে, সহ্য করতে পারতেছি না, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, সেজন্য আমাদের হিসেবটা তাড়াতাড়ি ক্লিয়ার করে। আদম আলাইহিস সালাম বলবেন, এই মুহূর্তে আমার আল্লাহর কাছে কিছু বলার নাই, আমি কিছু বলতে পারবো না, কারণ আমি যে একটা ভুল করেছি, আল্লাহ যদি সেই ভুলটা আজকে কিয়ামতের ময়দানে জাগায় দেন তাহলে আমার কি হবে, আমার আমি নিজে বুঝতে পারতেছি না। কাজে আমি এই সময় আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, তোমরা যাও নূহ আলাইহিস সালামের কাছে যাও। লোকজনে আবার এক হাজার বছর পর্যন্ত নূহ আলাইহিস সালামকে তালাশ করতে থাকবে। তালাশ করতে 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 এক হাজার বছর পরে নূহ আলাইহিস সালামকে পাবে। নূহ আলাইহিস সালামকে বলবে, আল্লাহর পয়গম্বর, আমরা সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আপনি একজন পয়গম্বর মানুষ, আল্লাহর কাছে সুপারিশ করেন, সেজন্য আমাদের হিসেবটা তাড়াতাড়ি শেষ করে। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, কারণ আমি আমার ছেলের ব্যাপারে আল্লাহর কাছে দরখাস্ত করছিলাম, আল্লাহ আমাকে ধমকি দিয়েছিল। হযরত নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনের সময় ওনার ছেলে কিনান যখন নাকি হাবিডুবি খাইতেছিল, তখন কাফের হইলেও বাপ তো, ছেলে যদি কাফেরও হয় কিন্তু বাপ তো পয়গম্বর, বাপ হয়ে মায়া লাগা স্বাভাবিক, মায়া লাগতেছে। আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি তো বলছো পয়গম্বরের বংশ, তুমি আর আহাল, তুমি আমার ছেলেটাকে কিস্তিতে উঠাবার অনুমতি দাও। আল্লাহ বললেন, ইয়া নূহু লাইসা মিন আহলিক, হে নূহু তোমার ছেলে, ও ছেলে তোমার না, যেই ছেলে তোমাকে নবী বলে মানে নাই, আমি আল্লাহকে আল্লাহ বলে মানে নাই, ওই ছেলে কখনো তোমার আহাল হতে পারে না। তোমার আহাল হলো তারা যেই সমস্ত লোকগুলি তুমি ইসলামের দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে তারা ইসলামের দাওয়াত কবুল করেছে, তোমাকে নবী বলে মানছে, আমি আল্লাহকে আল্লাহ বলে মানছে, এরা হইতেছে তোমার আহাল। কিন্তু তোমার ছেলে হলো নাফরমান, তোমাকে নবী বলে মানে না, আমি আল্লাহকেও আল্লাহ বলে মানে নাই, এই ছেলে কখনো তোমার ছেলে হতে পারে না, তোমার আহাল হতে পারে না। আল্লাহ ধমকি দিয়েছিলেন, হে নূহ, যেই ছেলে তোমাকে নবী বলে মানে নাই, আমি আল্লাহকে আল্লাহ বলে মানে নাই, এই ছেলের জন্য একবার কথা বলছো ভালো কথা, দ্বিতীয়বার যদি আর একবার আমার কাছে সুপারিশ করো তাহলে পয়গম্বরের দপ্তরের থেকে তোমার নামখানা কেটে দেওয়া হবে। নূহ আলাইহিস সালাম বললেন, নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ যে আমাকে ধমকি দিয়েছিল আমার ছেলের ব্যাপারে, ওই কেসটা যদি এই কিয়ামতের ময়দান আল্লাহ জাগায় দেন তাহলে আমি পয়গম্বরের কি অবস্থা হবে আমি বুঝতে পারতেছি না। কাজে আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, তোমরা যাও হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে, এক হাজার বছর পর্যন্ত তালাশ করতে থাকবে, তালাশ করতে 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 ইব্রাহিম খলিলুল্লাহকে পাবে। বলবে, হে আল্লাহর পয়গম্বর, আমরা তো হাসরের মাঠের এই সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদের হিসেবটা তাড়াতাড়ি শেষ করে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলবেন যে এই মুহূর্তে আমি আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, কারণ আমি আমার জিন্দেগিতে একটা মিথ্যে কথা বলছিলাম। সেটা হলো, লোকজন যখন নাকি আমাকে বলছিল যে চলো মূর্তি পূজায় চলো। তখন আমি বলছিলাম আমি অসুস্থ। তা আসলে আমি অসুস্থ ছিলাম না, আমি সুস্থই ছিলাম, কিন্তু যেহেতু মানুষ আমার কথা মানতেছিল না, সেই জন্য মানসিকভাবে মনটা খারাপ ছিল। আসলে আমার শরীর সুস্থই ছিল, কিন্তু আমি যে সুস্থ মানুষ অসুস্থ বলছি, এই সময় যদি আল্লাহ আমার সেই কেসটা জাগায় দেন তাহলে আমি ইব্রাহিমেরই খবর থাকবে না। কাজে আমি এই সময় কিছু বলতে পারবো না, তোমরা যাও হযরত মুসা কালিমুল্লাহর কাছে যাও। লোকজন এক হাজার বছর পর্যন্ত আবার তালাশ করতে থাকবে। এক হাজার বছর পর্যন্ত তালাশ করতে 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 মুসা আলাইহিস সালামকে পেয়ে যাবে। মুসা আলাইহিস সালামকে পাওয়ার পরে বলবে, ও নবী, ও আল্লাহর পয়গম্বর, এই হাসরের মাঠের এই গরম আমরা সহ্য করতে পারতেছি না, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ যদি আল্লাহ যেন আমাদের হিসেবটা তাড়াতাড়ি শেষ করে। ভাগ্যে যদি জান্নাত থাকে তাহলে জান্নাতে যাব, আর যদি জান্নাত ভাগ্যে না থাকে জাহান্নামেই যাব। কথা ঠিক আছে, কিন্তু এই রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারতেছি না। আপনি বলেন, আল্লাহর কাছে সুপারিশ করেন, সেজন্য আমাদের হিসেবগুলি তাড়াতাড়ি শেষ করে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম বলবেন, আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না। মুসা আলাইহিস সালাম, তার নামই হলো মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলনেওয়ালা, সারা জীবনভর আল্লাহর সঙ্গে কথা বলছে। সেই মুসা বলবেন যে আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, কারণ আমি খুনি কেসের আসামি, আমি একটা কিবতিকে ঘুষিতে মেরে ফেলছিলাম, খুনি কেসের আসামি আমি। আজকে আমার সেই খুনের কেসটা যদি আল্লাহ জাগায় দেন তাহলে আমার উপায় থাকবে না। কাজে আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে যাও, তার কাছে যেয়ে বলো। লোকজন আবার ওই রৌদ্রের মধ্যে এক হাজার বছর পর্যন্ত ঈসা আলাইহিস সালামকে তালাশ করবে। তালাশ করতে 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 ঈসা আলাইহিস সালামকে পাবে। বলবে, হে আল্লাহর পয়গম্বর, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদের হিসেবটা তাড়াতাড়ি শেষ করে দেয়। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তো পারবই না, কারণ পৃথিবীর লক্ষ কোটি কোটি নাছাড়া আমাকে আল্লাহর পুত্র বলেছে, আমি তো তাকে তাদেরকে কথা বলে দেই নেই। কোটি কোটি নাছাড়ারা আমাকে আল্লাহর পুত্র বলেছে, কাজেই আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু বলতে পারবো না, তোমরা এই মুহূর্তে যাও, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে?
তার কাছে যাও, তার কাছে যেয়ে বলো এই সময় ওই পয়গম্বর আল্লাহর সঙ্গে কথা বলার যোগ্যতা রাখে। হাসরের ময়দানে ওই লোকগুলি আবার এক হাজার বছর পর্যন্ত আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে থাকবে। তালাশ করতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে যাবে। আল্লাহর নবীর কাছে যে বলবে, আল্লাহর পয়গম্বর, আমরা সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, আপনি জলদি বলেন, আল্লাহর কাছে সুপারিশ করেন, সেজন্য তাড়াতাড়ি আমাদের হিসাবটা শেষ করে আমাদের ভাগ্যে যদি জান্নাত থাকে তাহলে আমরা জান্নাতে যাব, আর কিসমতে যদি জান্নাত না থাকে জাহান্নামেই যাইতে রাজি, কিন্তু এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নাকি বলতে থাকবেন তখন আল্লাহর নবী বলবেন, হ্যাঁ অবশ্যই আল্লাহর কাছে বলবো, এটা আমার কাজ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমার বান্দারা হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, তারা এই সূর্যের তাপ সহ্য করতে পারতেছে না, কত সময় পর্যন্ত দাঁড় করে রাখবারে মাবুদ, হিসাব শেষ করো, জলদি হিসাব হিসাব নেওয়া শুরু করে দাও, তাদের ভাগ্যে যা আছে তাই তারা মেনে দিবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি আল্লাহর দরবারে এই সুপারিশ করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের হিসেব নেওয়া শুরু করবেন। সর্বপ্রথম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসেব নেওয়া শুরু করবেন। কিতাবের মধ্যে আছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদনা একজন উম্মতের হিসাব বাকি থাকতে অন্য কোনো পয়গম্বরদের উম্মতের হিসাব আল্লাহ নেবেন না। ভাইরা আমার, সূর্যের তাপ মাথার মগজ টকবক করতেছে ওই সময়, হিসেবটা আগে পড়ে না, তখন বুঝে আসবে যে আগে হিসেব নেওয়া কত আসান আর পরে হিসেব নেওয়া কত কঠিন। নবী যখন বলতে থাকবেন যে আপনি হিসেব নেন, সাথে সাথে আল্লাহ হিসেব নেওয়া শুরু করবেন। হুম হিসেব নেওয়ার পরে যখন নাকি হিসেব ক্লিয়ার হয়ে যাবে, আমল নামা বানাবেন, যারা পাশ করবে তাদের আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে দিয়ে দিবেন, আর যারা পাশ করবেন না জাহান্নামী হয়ে যাবে, তাদের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে দিয়ে দিবেন। আল্লাহ বলছেন, ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকুরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যখন নাকি জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, তখন বন্ধু বান্ধব সাথী সঙ্গী যারা আছে তাদেরকে দেখাইতে দেখবে, বলতে থাকবে, এই দেখো আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। আমরা তো মনে করছিলাম, বলতে থাকবে আমি মনে করছিলাম যে হিসাব দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাবো না। দেখেন না আমাদের দেশে চেয়ারম্যান যখন নাকি দাঁড়ায়, পাশ যখন করে, তখন বাড়ি বাড়ি এসে ঘুরে আর বলতে থাকে যে ভাই চেয়ারম্যান যে হব এইটা কোনো সময় কল্পনাও করে নেই, মনে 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 ধারণা করছি আমি ফেলি যাবারে। সুখের চোটে এই কথা বলে, ঠিক না? হুম, তো ওরকমভাবে জান্নাতের সার্টিফিকেট যারা নাকি ডান হাতে পেয়ে যাবে, তখন ওই সার্টিফিকেট ওই আমল নামা বন্ধু বান্ধবকে দেখাইতে থাকবে আর বলতে থাকবে, হে ভাই এই দেখেন আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। মনে মনে তো ভাবছিলাম জান্নাতে বুঝি যাইতে পারবো না, কারণ অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, না আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। হুম, যারা পাশ করবে তাদের আমল নামা ডান হাতে চলে আসবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলুহা ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া। আর যারা নাকি জাহান্নামী হবে তাদের আমলনামা বাম হাতে দিবে। আমলনামার মধ্যে দেখা লেখা থাকবে, তুমি এই যে এতদিন পর্যন্ত জিনা করছো, এতটা মিথ্যে কথা বলছো, এত টাকা চুরি করছো, এত পাপ করছো, এই পাপের কারণে আজকে তোমাকে জাহান্নামের অর্ডার করা হলো। জাহান্নামের সার্টিফিকেট পাওয়ার সঙ্গে সঙ্গে তারা বলতে থাকবে, হারে এই কিতাবটা যদি আমাদের সামনে না আসতো, আল্লাহর দরবারে যদি হিসেব দেওয়া না লাগতো, তাহলে কতই না ভালো হতো। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন অতি আসানে হিসেব দিয়ে আল্লাহর দরবারে হিসেব দিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, যাবেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে আজরাইলে ধরবে যেদিন, আর মজাটা কি বুঝবি সেদিন। আরে আজরাইলে ধরবে যেদিন, আজরাইলে ধরবে যেদিন, কাঁদলে পারে ছাড়বে না। দিন থাকিতে ফিরে আসলে না মুসলমান হাই রে, দিন থাকিতে ফিরে আসলে না। আরে কবরেতে যাবি যেদিন, আর মজা কি বুঝবি সেদিন। আরে সাপ বিচ্ছুতে মারবে কেমন, সাপ বিচ্ছুতে মারবে কেমন, কাঁদলে পারে ছাড়বে না। দিন থাকিতে ফিরে আসলে না মুসলমান হাই রে।